আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্নার Recipe. আর এভাবে শাপলা রান্না করলে কিন্তু সবাই খেতে ভীষণই পছন্দ করবে, আর রান্না করা কিন্তু একদমই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে ভেজে নিয়েছি। জিরাটা একটু ভাজা হয়ে আসলে সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম একটু হালকা কালার চলে আসবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবার এই শুকনো মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই কাঁচা গন্ধটা চলে যাবে, আর এই মশলাগুলোও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। যখন দেখবেন এই মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর খোসাগুলো আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু খোসা সহ চিংড়ি মাছগুলো দিয়ে দিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু এই শাপলা রান্না কিন্তু ভীষণই মজা হবে। আর এই পর্যায়ে যদি মশলা এবং চিংড়ি মাছগুলো কষানো না হয় তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি শাপলার ডাঁটাগুলো। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 5-6টি কাঁচামরিচের ফালি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এই পর্যায়ে একটু বুঝে অ্যাড করে দিতে হবে, কারণ লবণটা কিন্তু আগেও দেওয়া আছে। এবার এই মশলার সঙ্গে শাপলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর শাপলার ডাঁটাগুলোকে আমি এরকম একটু লম্বাটে করে বেছে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট করেও কেটে নিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। শাপলাগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এ থেকে পানি উঠতে শুরু করেছে। আর এই শাপলা রান্নায় কিন্তু কোনো রকম কোনো পানি দিতে হবে না, এই শাপলা থেকে যে পানি উঠবে সেই পানিতেই কিন্তু শাপলা রান্না হয়ে যাবে। এবার শাপলাগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছে 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এভাবে ঢেকে রান্না করার কারণে কিন্তু আরও বেশ কিছুটা পানি উঠেছে। এই পানিটুকু কিন্তু সবটুকুই শুকিয়ে নিব।
এই শাপলা রান্নায় কিন্তু আমি একটু পানি রাখবো না, তবে আপনারা চাইলে কিন্তু এই শাপলা ঝোল করে রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার ঢাকনা খোলা রেখেই এই শাপলার যে পানিটুকু আছে এটুকু আমি শুকিয়ে নেব। অনেক সময় শাপলা রান্না করলে কিন্তু সেটা খেতে একটু টক টক লাগে, তবে এই পদ্ধতিতে শাপলা রান্না করলে কিন্তু কখনোই টক লাগবে না, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। যাদের কাছে শাপলা খেতে ভালো লাগে না তারাও যদি এই পদ্ধতিতে শাপলা রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি তাদের কাছেও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। আর এইভাবে একবার হলেও শাপলা রান্না করে বাসার সবাইকে খাওয়িয়ে দেখবেন, বাসার সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু শাপলার থেকে যে ঝোলটা ছিল সবটুকু শুকিয়ে গিয়েছে। আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।